ছবির নাম ছাওয়া। ছাওয়া দেখার পরেই নাকি ঔরঙ্গজেবের সমাধি ভাঙতে লাঠি হাতে বেরিয়ে পড়ে একদল লোক, এমনটাই অভিযোগ ওঠে। জানা গেছে যে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সমাধি সরিয়ে দেওয়ার দাবি ঘিরে রণক্ষেত্র নাগপুর। বলা হয় মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর থেকে ঔরঙ্গজেবের সমাধি সরাতে হবে। সূত্রের দাবি, এদিন অশান্তির সূত্রপাত বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভকে কেন্দ্র করে। অভিযোগ, ওই বিক্ষোভে পবিত্র ধর্মীয় মন্ত্র লেখা একটি কাপড় জ্বালিয়ে দেওয়া হয়। এই সংঘর্ষ সামলাতে 25 জন পুলিশও আহত হয়েছেন বলে জানা গিয়েছে। জারি করা হয়েছে 163 ধারা, জারি করা হয়েছে কারফিউ। লাঠিচার্জ, কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে সংঘর্ষকারীদের ঠেকাতে তৎপর হয় প্রশাসন। আপাতত কোনো স্থানে জমায়েত নিষিদ্ধ, শান্তি বজায় রাখতে আবেদন জানিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ। কিন্তু যে সমাধি 300 বছর ধরে ওই স্থানে রয়েছে, হঠাৎ কেন সেই সমাধি সরিয়ে নেওয়ার দাবি উঠল? এখানেই উঠে আসে ভিকি কৌশলের ছবি ছাওয়া প্রসঙ্গ। শিবাজি মহারাজের ছেলে সম্ভাজি মহারাজের জীবন নিয়ে এই ছবির গল্প। এই ছবির একটা বড় অংশ জুড়ে দেখানো হয়েছে ঔরঙ্গজেবের আমলে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার চলত। ইতিহাস নিয়ে পড়াশোনা করা অবশ্য অনেকেরই দাবি, এই ছবিতে যে ইতিহাস দেখানো হয়েছে তা সঠিক নয়, অনেকটাই বাড়িয়ে চড়িয়ে ইতিহাসকে অতিরঞ্জিত করার চেষ্টা করা হয়েছে।